হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট চৌত্রিশ, লেখা রাবেয়া সুলতানা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। তার মানে আপনি প্রথম থেকেই আমাকে ক্যামেরায় দেখেছিলেন? তোমাকে কখন দেখলাম? দেখলাম তো আমার বউকে। তোমার মতো পেতনির দিকে তাকাতে আমার বয়েই গেছে। কি, আমি পেতনি? তা নতো কি? প্লিজ এখন এসব ন্যাকা কান্না থামিয়ে ফ্রেশ হয়ে নাও। এখন সত্যি সত্যি ভূতের মতো দেখাচ্ছে তোমায়। তোমার ভাগ্য ভালো, বাবা তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে, না হলে যে আরও কত বছর বুড়ি হয়ে থাকতে আল্লাহ ভালো জানে। প্রিয়তা কিছু বলতে যাবে তখনই নিবিড়ের ফোন আসতে, হ্যাঁ মিস্টার সুমন বলুন। প্রিয়তাকে রেখে নিবিড় রুম থেকে বেরিয়ে বারান্দায় চলে গেল। মোশাররফ হোসেন দরজায় দাঁড়িয়ে, মারে আসবো? প্রিয়তা দরজার দিকে তাকিয়ে, বাবা আসো। প্রিয়তার কাছে আসতেই প্রিয়তা মোশাররফ হোসেনকে জড়িয়ে ধরে কান্না করছে। মোশাররফ হোসেন মাথায় হাত বুলিয়ে দিতে দিতে, আমি জানি তোর অনেক কষ্ট হচ্ছে ওদের কথায়, এই বুড়ো মানুষটা ওদের হয়ে তোর কাছে ক্ষমা। প্রিয়তা মোশাররফ হোসেনকে থামিয়ে দিয়ে, বাবা আজ আমার কোনো কষ্ট হয়নি, কারণ কষ্টের থেকে আজ আমার আনন্দের পাল্লার ওজনটা অনেক বেশি। যে মানুষটা কারো পক্ষে কথা তো দূরের কথা, টু শব্দটিও করে না, সে মানুষটা কিনা আমাকে এতটাই কেয়ার করে, আমার হয়ে সবার সাথে লড়েছে। এই মানুষটার সাথে দেড় বছর নয়, জনম জনম যে বাঁচতে ইচ্ছে হয়। মোশাররফ হোসেন অবাক হয়ে, দেড় বছর মানে? প্রিয়তা কথা কাটিয়ে, না মানে উনি যদি। প্রিয়তা বলার আগেই নিবিড় এসে, কি ব্যাপার? মোশাররফ হোসেন নিবিড়ের দিকে তাকিয়ে, তুই এতক্ষণ বেলকুনিতে ছিলি? জি বাবা, মিস্টার সুমন ফোন করেছিলেন, আমার পরশু সিঙ্গাপুরে একটা মিটিং আছে, আমাকে এখান থেকে একটু পরেই বেরিয়ে যেতে হবে। কবে ফিরবি? সাত আট দিন লেগে যাবে। মোশাররফ হোসেন কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেলেন। নিবিড় প্রিয়তার কাছাকাছি এসে দাঁড়াতেই, আপনার সত্যি যেতে হবে? কেন, তুমি কি আমাকে মিস করবে?
আমি আপনাকে কেন মিস করব? ওকে, আপনার ইচ্ছা, আপনি যাবেন, তাতে আমার কি? আমার তো কিছু যায় আসে না, বরং আমার জন্য ভালো, কয়েকটা দিন শান্তিতে থাকতে পারবো, কোনো ঝগড়া নেই, রাক্ষসের রাগ দেখতে হবে না। কথাগুলো বলতে বলতে প্রিয়তা খাটের কাছে এগিয়ে এসে একটা থ্রি পিস হাতে নিয়ে ওয়াশরুমের জন্য পা বাড়াতেই নিবিড় হাত ধরে কাছে টেনে নিজের সামনে দাঁড় করিয়ে আস্তে করে বলল, সত্যি তুমি ভালো থাকবে? প্রিয়তাও ফ্যাঁস ফ্যাঁস গলায় বলল, হ্যাঁ থাকবো। সত্যি? হুম। আবার বলো। কথাটা বলতে বলতে নিবিড়ের ঠোঁট যেন প্রিয়তার ঠোঁটের সাথে মিলে যাচ্ছে। প্রিয়তা আর কথা বলতে পারছে না, বুকের ভিতরের ধুকপুক শব্দটা তীব্র হয়ে গেছে, গলাটা শুকিয়ে কাঠ হয়ে আছে, পুরোটা শরীর যেন কাঁপতে শুরু করেছে। প্রিয়তার অবস্থা দেখে নিবিড় প্রিয়তাকে ছেড়ে দিয়ে, তোমার মাঝে কিছু আছে? কথাটা শুনে প্রিয়তার হকচকিয়ে, কিছু নাই মানে? আমি পারফেক্ট একটা মেয়ে, আমার তো সন্দেহ হচ্ছে তুমি সত্যি মেয়ে কিনা। প্রিয়তা তোতলাতে তোতলাতে, কি কি আ আজে বাজে বকছেন, আমি সত্যি মেয়ে। নিবিড় মুচকি মুচকি হেসে, তাই? তাহলে তো প্রমাণ করতে হয়। কিন্তু তুমি আমাকে দেখলেই ভয়ে যেভাবে কুঁকড়ে যাও, তাতে তো সন্দেহ হওয়াটা স্বাভাবিক কিছু নয়। দেখুন, হ্যাঁ এইটা ঠিক, আপনি আমার কাছে আসলে আমার কেমন জানি লাগে। কেমন লাগে? পুরো শরীর কাঁপতে থাকে, বুকের ভিতর শব্দটা যেন বেড়ে যায়, মাথা ভন ভন করে ঘোরে। ওহ, তাহলে তুমি মেয়ে। কথাটা বলেই আয়ান প্রিয়তার দিকে আর চোখে তাকিয়ে আবার ফোন টিপছে। আপনি আমার সাথে মজা করছেন তাই না? নিবিড় মাথা উঠিয়ে প্রিয়তার দিকে তাকিয়ে, হুম, একটুখানি। এখন যাও মুখটা ধুয়ে আসো, শাড়িটা আমি যতক্ষণ আছি ওটাই থাকুক, আমি গেলে না হয় চেঞ্জ করো। প্রিয়তা হাতের জামা কাপড় রেখে মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝিয়ে ওয়াশরুমে গেল।
ভাই ভাই। রিশাদ সহ নাদিয়া নিবিড়ের রুমে এসে, তুই এখানে বসে আছিস কেন, কি হয়েছে? নিবিড় খাটে ফোন রেখে ঘড়িটা পরে নিল। তোরা খাবি না প্রিয়তা? আর তুই তো কিছুই খাসনি। আর তুই কি কোথাও যাচ্ছিস? চেঞ্জ করে নিলি? হুম রিশাদ সাহেব, আমি সিঙ্গাপুর যাচ্ছি, ওইখানে আমাদের মিটিং আছে। স্যার, মিটিংয়ের ব্যাপারে তো আমরা কিছু জানি না। হুম, এইমাত্রই মিস্টার সুমন ফোন দিছে, আপনি আর মাহিত অফিসের কাজ সামলে নেবেন। আর হ্যাঁ, অধরার কাল থেকে স্কুলের গাড়ি আলাদা, আপনাকে আর কষ্ট করে দিয়ে আসতে হবে না। ভাই, তুই অধরার জন্য গাড়ি কিনেছিস আবার? কি দরকার ছিল? স্কুলের গাড়িটা না হয় চলে যেত। আপু, তুই আর জুহি তো আমার সব, আমার যা আছে সব তো আর আমার একার নয়। রিশাদ মুচকি হেসে, এত বোকামি মানুষ করে, বোন বোন করে এই শালাকে ফাঁসিয়ে দেওয়া যাবে। আমি শুধু প্রিয়তাকে একবার হাতের মুঠোয় নিয়ে আসি, তারপর তুই তোর বোনকে নিয়েই শোক পালন করিস। কথাটা ভেবেই চোখ দুটো যেন প্রিয়তাকে খুঁজে বেড়াচ্ছে। প্রিয়তা ওয়াশরুম থেকে এসে, এ কি, আপনি রেডি হয়ে গেছেন? রিশাদের দিকে চোখ পড়তেই, আপু আপনারা এইখানে? হ্যাঁ প্রিয়তা, এসেছি তোমাদের খেতে ডাকতে, এখন দেখি ভাই হঠাৎ করে এইভাবে সিঙ্গাপুর চলে যাচ্ছে। প্রিয়তা চুপ করে আছে। নিবিড় একেবারে রেডি হয়ে, প্রিয়তা চলো, আমি খেয়েই বেরিয়ে যাব। আমি চলে যাওয়ার পর কিন্তু নিজের খেয়াল রাখবা, আর হ্যাঁ, দাদির দিকে একটু খেয়াল রেখো। নিবিড়কে বিদায় দিয়ে সবাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রিয়তার রুমে এসে নিবিড়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিতে নিতে দুপুরের কথাগুলো মনে পড়তেই চোখের পানিগুলো যেন অঝরে ঝরছে। বাড়িতে ফিরে এসে যেই যার মতো করে রুমে চলে গেল। প্রিয়তা দাদিকে নিয়ে ওনার রুমে দিয়ে এসে, দাদি তুমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নাও, আমি রুমে যাচ্ছি। একটু পর তো বাবা চা চা করে বাড়ি মাথায় তুলবে। হ্যাঁ রে পিউ, তোর বাপের বাড়ির লোকগুলান সেদিন আইয়াই চইলা গেল, আর তো আইলই না। দাদি, আমার মা তো একা একা, হয়তো সব সামলে পরে আবার একদিন আসবে, তখন আমার মাকে বলবো তোমার সাথে ভালো করে আড্ডা দিতে। কথা হইল, তুই রাইতে একা ঘরে শুইতে পারবি? নিবিড় দাদুভাই তো হঠাৎ কইরা চইলা গেল।
চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।